আপনার জন্ম যদি যে কোনো ইংরাজি মাসের 6 তারিখ, 15 তারিখ অথবা 24 তারিখ হয়েছে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আগামী 7/1/2025 তারিখে আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 8/1/2025 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা এই চেম্বারগুলোতে আসছেন তাদের জন্য বলি, আমার তরফ থেকে এই জানুয়ারি মাসে 2025-এ আপনাদের জন্য থাকছে একটা ফ্রি গিফট প্যাকেজ, যেটাই থাকছে একটা নবগ্রহ কবচ, একটা অর্থ আকর্ষণের যন্ত্র। এই অর্থ আকর্ষণ যন্ত্রটি প্রতিদিন রাত্রে বালিশের নিচে নিয়ে ঘুমাবেন এবং সকালে ঘুম থেকে উঠে নিজের বাম পকেটে নিয়ে ছেলেরা বেরিয়ে যাবেন, অবশ্যই কর্মে। আর মেয়েরা কী করবেন, সেটিকে পার্সে রাখবেন এবং যখন আপনি বাইরে যাবেন তখন পার্সটিকে নিজের বাম দিকে নিতে ভুল করবেন না। এছাড়া রয়েছে বাস্তুদোষ নিবারক একটা যন্ত্র। এটিকে আপনার বাড়ির সদর দরজায় চিটিয়ে দিলে নেগেটিভ শক্তির হাত থেকে আপনার বাড়ি প্রোটেক্ট থাকবে। এবং রয়েছে সমস্ত মানুষকে আকর্ষিত করার জন্য, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীকে বশীভূত করার জন্য একটা মিরাক্কেল জাদুই জড়ি। বন্ধুরা, সামনেই তো আসছে 2025 সাল। এই 2025 কেমন যাবে, কিভাবে আপনার সাফল্য আসবে, এই টোটাল বিষয়গুলোকে জানতে হলে আপনাকে এই মুহূর্তে আমার ভিডিওটিকে দেখতে হবে। এবং এই সংখ্যাগুলো ছাড়াও যাদের জন্ম আরও বিভিন্ন তারিখে হয়েছে তাদের জন্য ভিডিও অবশ্যই আমি নেক্সট এপিসোডে নিয়ে আসব। তো এখন হচ্ছে যে যাদের জন্ম ইংরাজি যে কোনো মাসের এই তারিখগুলিতে, অর্থাৎ 6, 15 এবং 24 তারিখ, তারা প্রকৃতিতে খুবই সরল মানসিকতা সম্পন্ন হয়। কোনো ঝুট ঝামেলা অশান্তি এরা একদম পছন্দ করে না। এদের পেটে কোনো কথা এরা চেপে রাখতে পারে না। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে এরা অত্যধিক সরল মনের মানুষ। এইবার এরা পেটে কোনো কথা চেপে রাখতে পারে না, যে কারণে কিন্তু এদের হওয়া কাজগুলো হতে হতেও হয় না। তখন এরা দায়ী করে নিজের কপালকে, নিজের ভাগ্যকে, তাকে তাকে, কিন্তু তারা একবারও ভাবে না যে তার ভুলটা কোথায়।
এরা যদি পেটের কথা পেটে রাখতে শেখে, নিজের বুদ্ধিমত্তাটাকে সবার কাছে শেয়ার না করে দেয়, তাহলে এরা জীবনে সব থেকে প্রতিষ্ঠিত একজন ব্যক্তি হতে পারেন। যেমন রতন টাটা রয়েছেন, চলে গেলেন, ঠিক তেমনি আপনিও হতে পারেন। You can do everything because man can do everything, so I can do everything. এই তারিখগুলোতে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে জানেন ঐশ্বরিক একটা পাওয়ার আছে। এদের সিক্স সেন্স খুব জাগ্রত। এরা জানতে পারে, এরা বুঝতে পারে, অনেক কিছু উপলব্ধি করতে পারে। এরা বিভিন্ন ধরনের জ্ঞান অন্বেষণ করে। বিভিন্ন ধরনের জ্ঞানটাকে অর্জন করাটাই হচ্ছে এদের প্রধান একটা লক্ষ্য। আবার এই বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে গিয়ে বা বিভিন্ন ধরনের কাজ করতে গিয়ে এরা কিন্তু আসল কাজটাকেই ভুলে যায়, যার জন্য এদের জীবনে সাফল্যটা আসে ঠিক 40 বছর বয়সের পর। 40 বছর বয়সের পর এদের জীবনে সফলতা নিশ্চিন্তি মনে নাচতে নাচতে আসে, কিন্তু এই সফলতাকে ধরে এরা রাখতে পারে না। যারা একটু হিসাবি, টাকাটা খরচা করে না, তাদের জন্য কিন্তু বলবো তারা কিন্তু কোটিপতি হয়ে গেছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। আর যারা সঞ্চয়টা করতে পারেননি তাদের জন্য বলি, আপনারা 2025 সালে সঞ্চয়টা করবেন, অযথা খরচা করবেন না। কারণ আপনি যেটা করেন, ফ্যামিলির সবাইকে দেখতে গিয়ে, মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকা সবাইকে দেখতে গিয়ে আপনি কিন্তু নিজে শেষ হয়ে যান। তাই নিজেকে শেষ করার আগে আপনার মধ্যে কোনো আত্ম অহংকার নেই, আপনি গর্ব করেন না কোনো জিনিসকে নিয়ে। কারণ আপনি একটা জিনিসকে বেশি মার্ক করেন, সেটা হচ্ছে সম্মান। সম্মান যদি একবার ধূলিসাৎ হয়ে যায় তাহলে আপনাকে আর পাওয়া যাবে না। অর্থাৎ আপনি যার বাড়িতে একবার না যাওয়ার কথা বলেন বা যার সঙ্গে একবার না মেশার কথা বলেন, তার সঙ্গে আপনি আর মেশেনও না বা দেখাও করেন না। অর্থাৎ এক কথা হচ্ছে বিনা নিমন্ত্রণে আপনি গুরু বাড়িও যান না। আপনারা শেয়ারগুলো কম করবেন। অর্থাৎ আপনি যে প্ল্যানিংটা করছেন না, এই প্ল্যানিং কিন্তু সবার মাথায় নেই। আপনার প্ল্যানিং নিয়ে আপনার বন্ধুরা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে বিভিন্ন কোম্পানিতে কাজ করে তারা এগিয়ে গেছে, তারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, আর আপনি পারেননি এখনো পর্যন্ত সেই জায়গাটাকে ধরতে। কারণ আপনার ব্রেনটা ফ্ল্যাকচুয়েট হয়, সঠিক সিদ্ধান্ত নিতে আপনি পারেন না। তাই 2025-এ অন্তত পক্ষে বলবো যে সঠিক সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করুন, যেটা করছেন একটাকে নিয়ে চলার চেষ্টা করুন, আপনি জয়ী হবেন।
এছাড়া আপনাদের জীবনে আপনারা জানেন যে লোহা ব্যবসা, অর্থাৎ লোহাকে যদি আপনি স্পর্শ করেন, লোহা আপনাকে কতখানি ব্যাক করবে। যদি আপনারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন বা লোহার কোনো ব্যবসা আপনারা করতে চান, গাড়ি ঘোড়া আছে, বিভিন্ন রকম তো লোহার আছে, প্রচুর গেনার হবেন আপনারা। আপনারা কি করেন জানেন? আপনারা হচ্ছেন সৌন্দর্যপ্রিয়, অর্থাৎ যেটা চাই সেটা চাই, অতি সুন্দর যে জিনিসটা সেটা আপনার হতে হবে, যেটা সুন্দর সেটাই আমার। এটা হচ্ছে আপনাদের এই জন্ম তারিখে যাদের জন্ম হয়েছে তাদের একটা বৈশিষ্ট্য, চরম বৈশিষ্ট্য। কারণ এদের সঙ্গে রয়েছে শুক্র, এদের সঙ্গে রয়েছে শুক্র। তাই যদি কারো শুক্র খারাপ হয়ে থাকে, যদি কারো শুক্র ডিসব্যালেন্স হয়ে যায়, তাহলে কিন্তু এই লক্ষণগুলি দেখতে পাবেন না। দেখবেন সে শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে কাঠ হচ্ছে। এরা বিভিন্ন ধরনের স্পাইসি খাবার, টেস্টফুল, বিভিন্ন ধরনের ঝাল মশলা জাতীয় খাবার এরা কিন্তু খুব পছন্দ করে। আর এই সকল খাবার খাওয়ার জন্যই আজ থেকে বলবো 2025 থেকে আপনারা এই খাবারগুলো একটু কন্ট্রোল করুন। কারণটা কি জানেন? এই খাবার খেয়ে কিন্তু আপনার আমাশা জাতীয় রোগ হবে। এছাড়া আপনার কোলেস্টেরল বাড়বে, আপনি হাই প্রেশারের রোগী হবেন, খেতে খেতে ঘামবেন, স্ট্রোক হওয়ার সম্ভাবনা আপনার থেকে যাবে, অর্থাৎ হার্টের সমস্যা আপনার আসবে। এছাড়া বুধ খারাপ হওয়ার জন্য আপনাদের ব্রেন যে ফ্লাকচুয়েট হয়, বুধকে কন্ট্রোল করুন, বুধ স্থায়ী হবে। বুধকে স্থির করলে আপনি বিভিন্ন রকমভাবে যে আপনার বুদ্ধি রয়েছে, ওটা ব্রেনটা রয়েছে, সেই ব্রেন নিয়ে আপনি এই পৃথিবীর বুকে আপনি খেলা করতে পারবেন। আপনি হবেন কোটি কোটি টাকার মালিক। তাই 2025-এ আপনাকে হতে হবে, পেটে কথা রাখতে হবে, বেশি খরচা করা চলবে না, সঞ্চয় করতে হবে। নইলে কিন্তু বর্তমান যে আসছে বছরটা, সেটা কিন্তু 2025 হচ্ছে 2 + 2 + 5, 5 + 2 + 2, অর্থাৎ 7 + 2 = 9, মঙ্গলের বছর। এই বছরটা আপনাদের জন্য খুবই বলতে পারবো না, কিন্তু 50-50 রেজাল্ট আপনারা কিন্তু পাবেন, 50-50, অর্থাৎ আপনারা ভালোর দিকে যাবেন। যে চিন্তাধারাটা আপনাদের উচ্চ রয়েছে, হাই ফাই থিঙ্কিং রয়েছে, এগুলো কিন্তু আপনাদের মানে আপনারা অ্যাচিভ করতে পারবেন। এগুলোকে ঝাঁপিয়ে পড়ুন, নিজের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়ুন। এই যাদের জন্ম এই তারিখে, তাদেরকে বলবো যে আপনারা হোয়াইট কালারের জামা, হোয়াইট কালারের জামা পরবেন। যদি জামা পরতে না পারেন তাহলে অন্তত পক্ষে একটা হোয়াইট কালারের আপনারা রুমাল পকেটে রাখতে ভুল করবেন না।
আপনারা মা দুর্গার আরাধনা করুন, মা দুর্গা, দেবী দুর্গার আরাধনা করুন, জয় দুর্গা বা ওং রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা, এই মন্ত্র জপ করুন, দেখবেন মিরাক্কেল রেজাল্ট আপনার জীবনে ঘটবে। এছাড়া আপনারা এত পাবলিক, মানে আপনাদেরকে পাবলিক অ্যাট্রাক্ট করতে পারেন আপনি, মানুষ আপনাদেরকে ভালোবাসে প্রচণ্ড, আর সেই ভালোবাসার প্রতিদান আপনারা দিয়ে থাকেন। কাউকে আপনারা ঠকাতে চান না, কারোর জীবনে কোনোদিন কষ্ট আনতে চান না, কিন্তু আপনার জীবনে বারংবার কিন্তু এমন ঘটনা ঘটছে যার দ্বারা আপনি অনেক সময় বিচলিত হয়ে পড়ছেন। তাই বলবো যে আপনারা সাদা জামা পরুন, সাদা পোশাক পরুন বেশি বেশি করে, এবং বেশি বেশি করে দই খান। সাদা জিনিসটাকে বেশি সেবন করুন, দই খান, টক দই সকালে উঠে খান, ভালো থাকবেন। এবং রূপোর একটা আংটি অবশ্যই ডানাতে বড়ি আঙুলে, বৃদ্ধাঙ্গুলিতে, মেয়েরা বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে ধারণ করতে ভুল করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করবেন, এবং নেক্সট ভিডিও কী নিয়ে তৈরি করব বা এই সংখ্যা যে রয়েছে আরও বাকি সংখ্যাগুলো তাদের জন্য ভিডিও এপিসোড আসছে, এবং আপনি জানাবেন অবশ্যই যে আমি কী নিয়ে ভিডিও করলে আপনার ভালো হবে। তো বন্ধুরা, আমার সঙ্গে দেখা করতে আপনি বিভিন্ন চেম্বারে আসতে পারেন, বিভিন্ন জায়গায় চেম্বার রয়েছে আমার, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আরামবাগ, কলকাতা সোদপুর, মেচেদা, বহরমপুর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন জেলায় রয়েছে। আপনি এই নাম্বারে বুকিং করে অবশ্যই বুকিংটি কনফার্ম করে আসবেন। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।